আজকের পানির দামে একবারে গরু ভাসিয়ে দিলাম ভাই, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা লট।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা লট, মানে সব পাঁচ মনের উপরেই আছে নাকি?
জি ভাই, জি ভাই, এগারোটা গরুর দাম এক লক্ষ এগারো হাজার টাকা লট।
আচ্ছা, এর ভিতর এক লক্ষ এগারো হাজার টাকা লট, এগারো পিসের দাম পার পিস।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আপনাদের সকলে পরিচিত আমাদের ইন্নাল ভাই আজকে কিন্তু একেবারে এই মাথা থেকে ওই মাথা টোটাল বিশ পিস গরু নিয়ে হাজির হয়েছে এবং এই বিশ পিস গরুই কিন্তু সুটাম দেহের একদম বড় বড় সাইজের গরু। তো এই গরুগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, আবার কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। তো এই গরুগুলো আজকে আমাদের ইন্নাল ভাই কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা হাই কোয়ালিটি ভালো মানের গরু নিতে চান, সবসময় কিন্তু ইন্নাল ভাইয়ের কাছে গরু থাকে, এই গরুগুলাও কিন্তু আপনারা নিতে পারেন। তো চলুন আমরা কথা বলবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় ভাই মোটামুটি ভালো।
ভাই? গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই গরু আজকে দর্শক ভাই বন্ধুদের দেখাবো বিশটা।
বিশটা। আজকে আজকে কি অত্র এলাকার গরু কি সব আপনার কাছে নাকি ভাই?
ভাই আমি তো কারো গরু নিই না ভাই, আমার নিজেরই বিশটা পঁচিশটা গরু থাকে ভাই।
সেটা তো আমি ভাই ভালো করেই জানি। তা আজকে বিশটা গরু ভাই দেখাবেন, বিশটা কি এক লটেই?
জি ভাই। না ভাই দুইটা লটে আছে ভাই, রেগুলার প্যাকেজ একটা আছে এগারোটা, আর এক্সক্লুসিভ বিগ সাইজের গরু আছে ভাই নয়টা।
দুইটা লটে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে প্রথমে আমরা এক্সক্লুসিভ গরুগুলাই দেখাবো দর্শকদেরকে।
জি ভাই।
আচ্ছা, এই যে এক্সক্লুসিভ গরু আছে যে কয়টা, এখানে কয়টা আছে গরু?
ভাই এখানে আছে নয়টা।
নয়টা। নয়টাও কি লটে নিতে পারবে দর্শকে?
জি ভাই, লটে নিতে পারবে, সিঙ্গেলে নিতে পারবে।
আচ্ছা, এগুলো যে যেভাবে খুশি নিতে পারবে।
তবে আমি দর্শক ভাই বন্ধুদের সবসময় অনুরোধ করি তারা যেন সরজমিনে আসে, এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করে।
আচ্ছা ইন্নাল ভাই, এই গরুগুলা কি সবই কি দাতা?
ভাই ম্যাক্সিমাম গরু দাতা।
ম্যাক্সিমাম গরুই দাতা। তা আজকেও কি আমার দর্শকেরা পানির দামে কি পাবে ইন্নাল ভাইয়ের কাছ থেকে গরু?
জি ভাই। ভাই হান্ড্রেড পার্সেন্ট পানির দামে ভাসিয়ে দিব ভাই।
আচ্ছা চলুন তাহলে গরুগুলা দেখাই আজকে, যেহেতু বিশটা গরু আছে একটু বড় ভিডিও হবে দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা থাকবেন। বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের সিরিয়ালে এক নাম্বার গরু বেশ লাল টকটকে কিন্তু একটা বিগ সাইজের গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল বিডের গরু, চমৎকার লেভেলের কিন্তু গরু,
যেমন নাভি তেমন কালার।
বিগ সাইজের এক কথায় দর্শক। লাভি কম্বল কালার কিন্তু একশোতে একশো। দাঁত হয়েছে তো না ভাই এটা?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু দুইটা হয়ে গেছে, একেবারে কিন্তু খামার উপযোগী বিশাল সাইজের গরু। যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। ওজন কেমন আছে ভাই গরুটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ, একবারে সুটাম দেহের গরু দর্শক, বিশাল বড়। কেমন চাচ্ছিলেন ভাই দাম?
ভাই এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই দাম দর করার জায়গা আছে।
আচ্ছা, লাস্টে তো একটা ধামাকা অফার থাকছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। পরের গরুটা আমরা একটু দেখাই। দুই নম্বর গরু, মাশাআল্লাহ। এটাও কি দাতা নাকি ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা। আর শাহিওয়াল বিডের গরু, বিশাল সাইজের গরু কিন্তু দর্শক। ওজন কেমন আছে ভাই এটার?
ভাই এগোটারও ওজন আছে, সেম ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা দর্শক, খুবই সুন্দর লাভি কম্বলটা দেখুন, সাড়ে পাঁচ মণ ওজনের খামার উপযোগী বড় সাইজের গরু নিতে হলে চলে আসতে হবে ইন্নাল ভাইয়ের কাছে। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম যাচ্ছে এক এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। আচ্ছা, এর ভিতর তো দাম দর করে নিতে পারবে ভাই।
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই। গরুটা দেখেন, খুবই পার্সেন্টেজ গরু, নাভি দেখেন ডাবল, শিং, চূড়া, মাথা সব।
আচ্ছা দর্শক, প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল বডির গরু, আসলে ভবিষ্যৎ কিন্তু আছে, প্রতিটা গরুরই ভবিষ্যৎ আছে। যারা নিবেন অবশ্যই কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এক লক্ষ আটান্ন হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। দাঁতে দুইটা, খুবই সুন্দর একটি গরু, সাড়ে পাঁচ মণ ওজন। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। তিন নাম্বার গরু ভাই, এটা তো দেখছি একবারে বল্ডার ভাই।
জি ভাই।
আচ্ছা, আজকে কিন্তু প্রতিটা গরুই কিন্তু বিগ সাইজের বল্ডারের মতো গরু, যারা নিবেন এসে নিতে পারেন। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা। দর্শক একবারে কিন্তু শিং উঠে গেছে, দাঁতে দুইটা, লাল কালারের একটি গরু। ওজন কেমন আছে ভাইটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, একদম খামার উপযোগী বড় সাইজের গরু, পাঁচ মণ দশ কেজি ওজন। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে তো নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। প্রতিটা গরুতেই আপনারা দাম দর করতে পারবেন, তবে লটে কিন্তু একটা ধামাকা অফার থাকবে। আচ্ছা, পরেরটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। এটা কিন্তু বেশ কম্বল লাভি একদম গন্ডারের মতো কিন্তু দাঁড়ায় আছে দর্শক। এটাও শাহিওয়াল নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ভাই এরা সিঙ্গেল প্রাইস দাম রাখছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এই যে দেখেন গরুটার মাজা দেখেন এবং দুই সাইড থেকে দেখেন আপনারা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা কিন্তু বিশাল সাইজের গরু। তারপরেও কিন্তু আপনারা দাম দর করতে পারবেন ইন্নাল ভাইয়ের সাথে। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরেরটা দেখি আমরা, পাঁচ নাম্বার। এটা কিন্তু আরও বিগ সাইজের গরু, কে চেকে কিন্তু আজকে কম নাই। আজকে যা দেখছি বিশ বিশ কিন্তু গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। ওজন কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটার পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা দর্শক, একেবারেই কিন্তু সুস্থ সবল গরু, একদম ফুল ফ্রেশ নিখুঁত গরু। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আপনার যে যেভাবে খুশি দেখে শুনে গরু নিতে পারবেন। একেবারে কিন্তু লাল কালারের গরু। আচ্ছা, পরেরটা দেখি আমরা, সাত নাম্বার গরু, সরি ছয় নাম্বার গরু। ভাই এটা কি জাতের গরু ভাই? কিছু কি করস আছে নাকি এর সাথে ভাই?
ভাই ভাই এই গরুটা আপনার একটা মানে পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজের দিক দিয়ে একদম একশো একশো আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। দর্শক গরুর কোয়ালিটি দেখেন, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু, কানকুনো বেশ বেশ লম্বা আছে এবং গেট আপ কিন্তু মাশাআল্লাহ দেখতে যেমন চমৎকার, সামনাসামনি কিন্তু আরো সুন্দর লাগবে। ওজন কেমন আছে ভাইটার?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ।
পাঁচ মণ আছে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
এটার দাম রাখবো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পাকিস্তানি ব্রিডের কিন্তু শাহিওয়াল গরু, চমৎকার গেটআপের গরু কিন্তু দেখেন।
ভাই পাকিস্তানি গরু বললাম কি জন্য, এর কানটা দেখেন একটু বড়।
আচ্ছা, কান লম্বা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন কান কোন কিন্তু বেশ লম্বা, চূড়া আছে, কালারও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। ভাই কেউ যদি সিঙ্গেলে নেয়, সিঙ্গেলে কি দেওয়া যাবে এই গরুটা?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, যে যেভাবে খুশি এসে নিতে পারবে নাকি?
জি ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। সাত নাম্বার গরু, মাশাআল্লাহ একবারে সুটাম দেহের বড় বড় গরু। দর্শক আজকে যারা এই বড় গরু নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। ভাই এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু দর্শক, লাল কালারের শাহিওয়াল। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এটার এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ।
পাঁচ মণ আছে। আচ্ছা দর্শক, এটা কিন্তু পাঁচ মণ ওজনের একটি শাহিওয়াল গরু। তবে এই যে এর যে চুট, এই চুট কিন্তু একবারে কিন্তু খাম্বার মতো কিন্তু দাঁড়ায় আছে, মতো কিন্তু দাঁড়ায় আছে। এই যে দেখেন যেমন গেট আপ, কান কোনো বেশ লম্বা আছে। এটা কত চাচ্ছিলেন ভাই দাম?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়েটার এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার। আচ্ছা, এর ভেতর দাম দর করা যাবে নাকি ভাই?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। একবারে কিন্তু মোটা বল্ডার গরু দর্শক, কেচ্ছে কেউ কিন্তু আজকে কম নাই। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা দাঁতে অলরেডি আপনার এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। এটার ওজন কেমন আসবে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। আজকে তো মনে হয় ভাই পাঁচ মণের নিচে গরু নাই এখানে, যা দেখছি সব বড় বড় গরু দর্শক।
না না না, পাঁচ মণের নিচে গরু নাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটারও এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এই যে পিছন সাইডটা দেখেন, মাজা দেখেন, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, এটার ওজন কি পাঁচ মণের উপরে আছে নাকি ভাই?
না ভাই এটা পাঁচ মণই হবে।
পাঁচ মণ হবে। আচ্ছা আচ্ছা, পরের গরুটা আমরা দেখি একটু। ভাই এটা কি নিয়ে এসেছেন ভাই আপনি একটু বলেন তো, আপনি বলেন এটা কি?
ভাই এটা আপনার একটা মানে এটা একে বলে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে।
Black diamond. আচ্ছা, ডায়মন্ড বললে কিন্তু আসলে দর্শক ভুল হবে না, এর যে গেট আপ, কোয়ালিটি, কালার একদম কিন্তু চোখে লাগার মতো। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতে দুইটা, ব্ল্যাক শাহিওয়াল জাতের একটি গরু। ওজন কেমন আসবে ভাই এই গরুটার?
ভাই এগোড়ার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে পিছন সাইডটা দেখেন, পাঁচ মণ ওজনের গরু, ব্ল্যাক শাহিওয়াল, একেবারে কিন্তু দুম্বার চেয়েও কিন্তু ভালো মাংস লাগে আছে এখনই, এবং বডি স্ট্রাকচারটা কিন্তু মাশাআল্লাহ একদম সুটাম দেহ এক কথায়। দেখতে যেমন চমৎকার, খামারে নিয়ে যদি ঢুকান অবশ্যই কাস্টমারের কিন্তু আগে নজর এটার উপরেই পড়বে। প্রতিটা গরুই কিন্তু সুন্দর এবং দেখতেও মাশাআল্লাহ। আচ্ছা, এই কালোটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি, বুঝছেন, এটার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এর ভিতর তো দাম দর করা যাবে ভাই।
জি ভাই দাম দর করা যাবে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন কম্বল, কান কোনো বেশ লম্বা আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। তো এটা হচ্ছে আপনার প্রথম লট, মানে এক্সক্লুসিভ বিগ সাইজের গরু। আরও কিন্তু বেশ কিছু গরু আছে, ওইগুলোও দেখাবো। আরও আরও এগারো পিস গরু আছে। তো ইন্নাল ভাই, যেহেতু আজকে তো দুইটা লট হইতে আছে, প্রথম যে লটটা দেখালাম আমরা দর্শকদেরকে, এগুলোতে একদম হাই রেঞ্জ রেঞ্জের গরু, বড় বড় সাইজের।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এগুলো যদি একসাথে কেউ লটে নেয় এই নয়টা, সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে ভাই?
ভাই আমি বরাবর আমার দর্শক ভাই বন্ধুরা আশা করে ভাই যে ইন্নাল ভাইয়ের কাছে আমি পানির দামে গরু কিনবো, সেক্ষেত্রে আজকের পানির দামে একবারে গরু ভাসিয়ে দিলাম ভাই, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা লট।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা লট, মানে সব পাঁচ মনের উপরেই আছে নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরে সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আরো তো এগারো পিস গরু আছে, ওই এগারো পিস আমরা একটু গরু দেখাই চলেন।
জি ভাই।
বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের কিন্তু রেগুলার যে আরো এগারো পিস গরু আছে, এই এগারো পিস গরুও কিন্তু আমরা দেখাবো। এই এগারো পিস গরুও কিন্তু আপনারা একেবারেই কিন্তু পানির দরে নিতে পারবেন। এটা হচ্ছে সিরিয়াল এক নাম্বার গরু। ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, লাভি কম্বল মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটা?
ভাই, এটা মানে দাঁত পড়ছে।
আচ্ছা, দাঁত পড়ে গেছে। এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
হ্যাঁ ভাই, এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এরা এরা চার মণ দশ কেজি পাবে।
চার মণ দশ কেজি পাবে, রেগুলার রেগুলার গরু।
জি ভাই, জি ভাই, রেগুলার প্যাকেজ।
আচ্ছা, এটা এটা কেমন চাচ্ছিলেন?
ভাই এগোটা সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। এর ভিতর কি ভাই কথাবার্তা বলার সুযোগ আছে?
জি ভাই, এখানে কথা বলার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম এক নম্বর গরুটার। এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন সরাসরি, কারো মাধ্যমে না, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আজকে কিন্তু একেবারে কিন্তু ইউনিক কালেকশনের গরু সব। পরে দুই নম্বর গরুটা একটু দেখি আমরা। বন্ধুরা, লাল কালারের কিন্তু শাহিওয়াল জাতের গরু। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটাও এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। এটা যে লাভি কম্বল একদম কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটার আপনার হলো চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। আচ্ছা দর্শক, এই যে দেখেন ডাবল বডির গরু, চার মণ প্লাস ওজন। কেমন চাচ্ছিলেন ভাই দাম এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকা। এই দামের ভিতরে কিন্তু আপনারা দাম দর করতে পারবেন। আচ্ছা, পরে আমরা তিন নম্বর গরুটা দেখব। এটা কি জাতের গরু ভাই? তিন নম্বরটার শাহিওয়াল জাতের গরু।
ভাই এটা একটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটা দুই দাঁত। প্রত্যেকটা গরুর নাভিগুলো দেখাবেন দর্শক ভাই বন্ধুদের।
দাঁতের দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা
হাই পার্সেন্টের গরু, যদিও আমার রেগুলার প্যাকেজ, কিন্তু গরুগুলোর পার্সেন্টেজ অনেক ভালো এবং এই গরুগুলো প্রায় গরু দাতা, মানে ছাব্বিশ সালে আপনার প্রত্যেকটা গরু রেডি হবে।
হুম হুম আচ্ছা দর্শক, এই যে দেখেন প্রতিটা, আচ্ছা ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই বেডের এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার টাকা তিন নাম্বার গরু, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পরে চার নাম্বারটা দেখি। আর চার নাম্বারটা তো বেশ সুন্দর, লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে। যে দেখেন পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা আছে। ওজন কেমন আছে ভাই এটার এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস।
আচ্ছা আচ্ছা, চার মণ প্লাস ওজন, দাতা গরু। যারা দাতা গরু নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করতে পারেন ইন্নাল ভাইয়ের সাথে। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটারও এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার টাকায় দাতা গরু কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, পাঁচ নাম্বার গরু, আর লাল কালারের। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। এটার ওজন কেমন আছে?
ভাই এগোটার ওজন আছে চার মণ,
চার মণ। আচ্ছা আচ্ছা দর্শক, চার মণ ওজনের গরু রেগুলার প্যাকেজে কিন্তু আপনারা দেখা যাচ্ছে চার মণ করেই পাবেন নাকি? চার
একবারে রেগুলার, মানে প্রত্যেকটা গরু অ্যাভারেজে চার মণ করে পাবে, আর নিচে কম পাবে না, শুধু মাংসই পাবে।
মাংসই পাবে চার মণ। এটা কত চাচ্ছিলেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। দাম দর করার সুযোগ আছে তো?
জি ভাই দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, পাঁচ নাম্বার গরু এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম। আচ্ছা, পরেরটা দেখি আমরা, ছয় নাম্বার। এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁতে মান মানে দুটা।
দাঁতে দুটো হয়ে গেছে। এটা ওজন কেমন আশা করা যায় এখন?
ভাই এগোটা ওজন আছে চার মণ প্লাস।
চার মণ প্লাস। শাহিওয়াল তো না ভাই?
জি ভাই শাহিওয়াল মানে নাভিটা প্রমাণ দিবে শাহিওয়াল কিনা।
এই যে দর্শক, আসলে অনেকে তো ধরেন দেখা যাচ্ছে জাতমান অনেকেই বুঝেন না, যেগুলো লাভি ঝুলা কম্বল গেট আপ ভালো, আসলে লাল কালার, লাল কালার হইলেও কিন্তু বাংলাদেশে কিছুদিন আগে একটা ট্রেন্ডিং চলছে যে লাল কালার হলেই শাহিওয়াল। আসলে লাল কালার কিন্তু আমাদের দেশি গরু হয় নাকি ইন্নাল ভাই?
জি ভাই জি ভাই জি ভাই।
কিন্তু দেখা যাচ্ছে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু যদি আপনারা বিবেচনা করেন সেক্ষেত্রে কিন্তু শাহিওয়াল গরু চিনতে পারবেন। লাভি থাকতে হবে, কম্বল থাকতে হবে, এগুলাতেই কিন্তু আসলে শাহিওয়াল বোঝা যায় বেশি। এটা কত যাচ্ছেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এটার ওজন কি চার মণই আছে না চার মণের একটু বেশি হবে?
এটা চার মণ প্লাস আছে।
চার মণের একটু বেশি। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পরে সাত নাম্বার গরুটা দেখি আমরা, রেগুলার প্যাকেজের, একবারে কিন্তু বল্ডার সাইজের গরু দর্শক। এটাও শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়ে গেছে না ভাই এটা?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসবে এখন?
ভাই এগোড়ার ওজনও চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস। পাগুলা কিন্তু বেশ মোটা লম্বা আছে, চার মণ প্লাস ওজনের গরু। সিঙ্গেলে নিলে কিন্তু সিঙ্গেলেও নিতে পারবেন, লট ধরে নিলে লটেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটা এক লক্ষ ষোলো হাজার টাকা রাখবো।
এক লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা, এর ভিতর কি ভাই সুযোগ সুবিধা আছে?
জি ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, তারপরেও কিন্তু দাম দর করার সুযোগ সুবিধা আছে, আপনারা অবশ্যই দাম দর করে গরু নিতে পারবেন। আচ্ছা, পরেরটা দেখি আমরা, আট নাম্বার গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আজকে কালেকশন, একদম হিট কালেকশন। এটাও দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই দুই দাঁত এটা।
দাঁতে দুইটা। তার মানে আজকে তো ভাই একটা আদাতের গরু দেখলাম না, আজকে আদাতের তো কোনো গরুই নাই।
না না আদাতের গরু নাই ভাই, প্রত্যেকটা গরুই দুই দাঁত করে।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ।
চার মণ আছে। কেমন কি চাচ্ছিলেন এটা?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। একদম ডাবল বডির গরু, এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। তারপরেও কিন্তু দাম দর করার সুযোগ আছেই, আপনারা প্রতিটা গরুতেই কিন্তু দাম দর করতে পারবেন। আচ্ছা, পরে আমরা নয় নাম্বারটা একটু দেখি।
এটা কিন্তু শাহিওয়াল জাতের গরু। আজকে শাহিওয়াল ছাড়া কিন্তু অন্য কোনো জাতের গরুই নাই। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁত মানে পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসবে?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে চার মণ।
চার মণ আছে। কত কি চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা এক লক্ষ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। আচ্ছা, একটু ঘুরিয়ে দেন এদিকে। এই যে দেখেন, প্রতিটা গরুই কিন্তু আসলে ডাবল বডির গরু। এক লক্ষ চোদ্দ হাজার নাকি ভাই?
জি ভাই।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম, দাম দর করার সুযোগ আছে। একদম সুঠাম দেহের বিগ সাইজের গরু। আচ্ছা, পরে দশ নম্বরটা একটু দেখি। দর্শক, এটা এটা দাঁত হয়েছে নাকি ভাই? এটা তো শিং উঠে গেছে।
ভাই এটা দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা।
এটা সিংহের কলি গেট আপ এগুলো দেখলে বুঝতে পারবেন যে দাঁত হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এই যে দেখেন লাল কালারের গরু, দাঁতে দুইটা। ওজন কতটুকু আসবে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও চার মণ আছে।
চার মণ আছে। কত চাচ্ছিলেন এটা দা?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম। দশ নাম্বার গরু, দাম দর করার সুযোগ আছে। শাহিওয়াল জাতের গরু, দাঁতে দুইটা। আচ্ছা, পরের আজকের কালেকশনের শেষ গরু, মানে এটা আপনার সেকেন্ড লটে এগারো নাম্বার এবং পুরা লটে কিন্তু আপনার এটা বিশ নাম্বার গরু। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটাও দুই দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। এটার ওজন কেমন আসবে?
ভাই এগোড়ার ওজন আছে একটু চার মণ প্লাস ধারণা করছি।
একটু চার মণের বেশি।
জি ভাই এটাও দিয়ে দিব পনেরো হাজারে।
কত চাচ্ছেন ভাই এটা? এটাও পনেরো হাজারে দিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা দর্শক, এ হচ্ছে রেগুলার যে সমস্ত গরুগুলা থাকে, বিশ পিস গরু, টোটাল এগারো পিসের লট, এটা সেকেন্ড লট। তো এই লটটাও কিন্তু আপনারা একেবারেই কিন্তু পানির দরে নিতে পারবেন, একদম সর্বনিম্ন প্রাইসে, বাজার চ্যালেঞ্জে। ভাই গরু তো আজকে প্রচুর গরু দেখালাম, টোটাল বিশটা।
জি ভাই। জি ভাই।
প্রথম লট গেল, এটা সেকেন্ড লট। সেকেন্ড লট হলো এগারোটা।
জি ভাই। জি ভাই।
এই এগারো পিস গরু তো আপনাকে রেগুলার গরুই আমরা দেখাই দর্শকদেরকে।
জি ভাই।
তো এই রেগুলার গরু এগারো পিস গরু যদি কেউ একসাথে নেয় লটে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট ভাই?
ভাই এগারোটা গরু ভাই একবারে পানির দাম ভাই, এগারোটা গরুর দাম এক লক্ষ এগারো হাজার টাকা লট।
এক লক্ষ এগারো হাজার টাকা লট, এগারো পিসের দাম Per piece.
জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরে সুযোগ থাকছে।
জি ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন আসবে ভাই ওজন?
ভাই ওজন এরা চার মণ করে পাবেই।
চার মণ করে পাবেই।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ এগারো হাজার টাকার লটে এগারো পিস গরু আপনারা নিতে পারবেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে, সেকেন্ড লটের গরু, রেগুলার যে গরুগুলো থাকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।